আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সো ভাইয়ারা, আজকে আমি নিয়ে আসলাম যে তোমাদের এসএসসি এবং এইচএসসি শিক্ষার্থীদের ইংলিশ ফার্স্ট পেপারে যে তোমাদের যে summary আসে, সেই summary তোমরা কিভাবে লিখবা, সেই summary লেখার টেকনিক নিয়ে হাজির হলাম। অর্থাৎ তোমরা অনেকেই আসো যে তোমাদের যখন সামারিটা আসে তোমরা কি করো যে তোমাদের যে প্যাসেজটা আছে ওই প্যাসেজ থেকে তোমরা হুবাহু উঠাইয়ে দাও। হ্যাঁ, এখন ওই প্যাসেজ থেকে যদি তুমি হুবাহু পুরাটা উঠাই দাও তাহলে কিন্তু এক মার্কও তোমাকে দিবে না, কারণ summary লেখার একটা নিয়ম আছে। নিয়ম অনুযায়ী তুমি লেখো, যদি লিখতে পারো তাহলে তোমার ফুল মার্ক দিবে, ঠিক আছে? সো তোমরা অনেকে এই ভুলটা করো বা অনেকে বুঝোই না। হ্যাঁ, বেশিরভাগ শিক্ষার্থীরাই কি করো যে একেবারে হুবাহু প্যাসেজে যা আছে দু একটা লাইন বাদে সব লাইনই লিখে দিয়ে আসো। সো সব কিছুই লেখার একটা সিস্টেম আছে, summary লেখারও একটা নিয়ম আছে। হ্যাঁ, সেই নিয়মটা কি আমি তোমাদেরকে একটু দেখাই দিচ্ছি। হ্যাঁ, আমি নিয়মগুলো একটু তোমাদেরকে ধারাবাহিকভাবে দেখাই দিচ্ছি, তোমরা একটু খেয়াল করো নিয়মগুলো। যে এক নম্বরে হলো যে পাঁচটি বাক্য লিখতে হবে। হ্যাঁ, অর্থাৎ পাঁচটি সেন্টেন্সে তোমার লিখতে হবে সামারিটা, পাঁচটি সেন্টেন্সে, ঠিক আছে? পাঁচটি সেন্টেন্সে তোমার অবশ্যই সামারিটা লিখতে হবে। 2 নম্বর, একটি প্যারাগ্রাফ আকারে, অর্থাৎ তুমি যে সামারিটা লিখবে এইভাবে খণ্ড খণ্ড করে লিখতে পারবে না, অর্থাৎ তোমার যে সামারিটা লিখতে হবে সেটা তুমি প্যারাগ্রাফ আকারে তোমার লিখতে হবে, ঠিক আছে? একসাথে করে তোমার লিখতে হবে প্যারাগ্রাফ আকারে, খণ্ড খণ্ড লিখতে পারবে না। এটা হলো 2 নাম্বার। এরপরে নাম্বার 3-তে আসো, প্যাসেজের 3/1 ভাগ, অর্থাৎ তোমার যে প্যাসেজটা আছে ওই প্যাসেজের 3 ভাগের 1 ভাগ তুমি লিখতে পারবা। মোস্ট ইম্পর্টেন্টলি যে তোমার প্যাসেজের 3 ভাগের তুমি 1 ভাগ লিখতে পারবা, আর তোমরা কি করো একেবারে হুবহু উঠাই দাও দুই এক লাইন বাদে, এটা কিন্তু খেয়াল রাখো। নাম্বার 4, বিবৃতিমূলক বাক্যে, অর্থাৎ অ্যাসার্টিভ সেন্টেন্সে লিখতে হবে তোমার। এরপরে নাম্বার 5, যে উদাহরণ প্রশ্ন হবে না, অর্থাৎ তুমি যে সামারিটা লিখবা, হ্যাঁ, সেই সামারিটা তুমি আবার প্রশ্ন করতে পারবা না, অর্থাৎ তোমার উদাহরণটা দিতে হবে, তোমার প্রশ্ন আকারে লিখলে হবে না, তাহলে কিন্তু তুমি মার্কটা পাবা না। 6 নং, যে নিজের ভাষায় শুরু করতে হবে, অর্থাৎ তুমি যখন সামারিটা লিখবা তখন তুমি তোমার নিজের ভাষায় শুরু করতে হবে সামারিটা, ঠিক আছে? তোমার নিজের ভাষায় তোমার শুরু করতে হবে। নাম্বার 7-এ আসো, যে প্যাসেজ থেকে হুবহু লেখা যাবে না, প্যাসেজ থেকে হুবহু তুমি তুলে দিতে পারবে না, তোমার একটু নিজের ভাষায় লিখতে হবে, ঠিক আছে? তোমার নিজের ভাষায় লিখতে হবে, প্যাসেজ থেকে তোমরা হুবহু তুলতে পারবে না। আর হচ্ছে বিবৃতিমূলক বাক্য, অর্থাৎ অ্যাসার্টিভ সেন্টেন্স, হ্যাঁ, সেটা কিভাবে লিখবে আমি একটু দেখাচ্ছি। হ্যাঁ, আরেকটা কথা খেয়াল রাখো যে পাঁচটি বাক্যে লিখতে হবে, অর্থাৎ পাঁচটি সেন্টেন্সের মধ্যেই তোমার লিখতে হবে, ঠিক আছে? এই কথাটা কিন্তু মাথায় রেখো, এটা কিন্তু প্যারাগ্রাফ আকারে লিখতে হবে, খণ্ড খণ্ড লিখলে হবে না। আমি এখানে একটা ফরম্যাট উঠাইছি, হ্যাঁ। The passage is mainly written about the famous greatest. The passage is mainly, এই প্যাসেজটা লেখা হয়েছে রাইটার অ্যাবাউট সম্পর্কে, the famous বা গ্রেটেস্ট, ফেমাসও তুমি লিখতে পারো বা গ্রেটেস্টও লিখতে পারো, ঠিক আছে? তোমার যেটা খুশি তুমি লিখতে পারবা। অর্থাৎ এই প্যাসেজটি লেখা হয়েছে বিখ্যাত, হ্যাঁ, তুমি এই যে ওই হয় ফেমাস লিখবা, না হয় তুমি গ্রেটেস্ট লিখবা, দুইটার একটা, দুইটা লিখতে পারবে না, যে কোনো একটা লিখবা। এখানে দেখো আমি লিখছি যে রাইটার লিখছি, হ্যাঁ, পয়েট লিখছি। রাইটার অর্থ কি? রাইটার অর্থ হচ্ছে লেখক, পয়েট অর্থ কবি, ড্রামাটিস্ট অর্থাৎ নাট্যকার, হ্যাঁ, ড্রামাটিস্ট অর্থাৎ নাট্যকার, নোবেলিস্ট উপন্যাসিক, হ্যাঁ, এরপর হচ্ছে সায়েন্টিস্ট বিজ্ঞানী, প্রেসিডেন্ট রাষ্ট্রপতি, হিউম্যানিটারিয়ান মানবতাকারী। এখন কথা হইলো যে তুমি যে লিখবা যা প্যাসেজ, এই তুমি কিন্তু এই যে প্রথমটা নিজের ভাষায় শুরু করছো, the passage is mainly about the famous. এই ফেমাসের পরে তুমি কি লিখবা? ওই যে তোমার যে কোর্সেনের যেটা থাকবে তুমি ওইটা লিখবা। তোমার কোর্সেনে যদি কোনো রাইটারের কথা থাকে তাহলে তুমি রাইটার লিখবা। যদি কোর্সেনে যদি দেখো যে পয়েট মানে কোনো কবির কথা আছে তাহলে তুমি লিখবা পয়েট। যদি দেখো যে কোনো নাট্যকারের কথা লিখছে তাহলে তুমি লিখবা যে ড্রামাটিস্ট। যদি দেখো যে কোনো উপন্যাসিকের কথা লিখছে তাহলে তুমি লিখবা যে নোবেলিস্ট। যদি দেখো কোনো বিজ্ঞানীর কথা লিখছে তাহলে লিখবা যে সায়েন্টিস্ট। যদি দেখো যে রাষ্ট্রপতির কথা লিখছে তাহলে লিখবা যে প্রেসিডেন্ট। যদি দেখো যে মানবতাকারীর কথা লিখছে তাহলে তুমি লিখবা যে হিউম্যানিটারিয়ান, ঠিক আছে? এটা তুমি লিখে দিবা। অর্থাৎ এই ফেমাসের পরেই এই যে এইগুলোর ভিতর যে কোনো একটা তুমি লিখবে, অর্থাৎ তোমার ওই কোর্সেন অনুযায়ী, হ্যাঁ, তোমার যে প্যাসেজটা থাকবে ওই প্যাসেজে লেখা থাকবে। এরপরে তুমি কি লিখবা? ব্যক্তির নাম লিখবা। তোমার ওই প্যাসেজে যে ব্যক্তিটা থাকবে, মানে উনি কি নোবেলিস্ট নাকি সায়েন্টিস্ট নাকি পয়েট নাকি ড্রামাটিস্ট, মানে উনি কবি, উপন্যাসিক না সায়েন্টিস্ট, যাই হোক ওনার নামটা লিখে দিবা। এই হলো তোমার এক নম্বর লাইন হয়েছে তোমার এইটা। এবার দুই নম্বরে তুমি কি লিখবা আমি একটু দেখাই। দুই নম্বরে তোমরা কি লিখবা যে he she was born, he বা শি, অর্থাৎ যদি পুরুষ হয়, হ্যাঁ, তোমার প্যাসেজে যদি ওই ব্যক্তি যদি পুরুষ হয় তাহলে তুমি হি লিখবা, আর যদি উনি যদি মহিলা হয় তাহলে তুমি শি লিখবা। এটা তো সবাই জানো, এটা আর বলা লাগবে না। হি ওয়াজ ব্রোন, জন্মসাল ও স্থানের নাম লিখবা, অর্থাৎ তোমার ওই প্যাসেজেই থাকবে যে হি ওয়াজ ব্রোন, এই ব্রোনের পরে যে জন্মসালটা থাকবে এটা তুমি লিখে দিবা। হ্যাঁ, এটা অনেকেই বুঝো না, আমি একটু যদি দেখাই, হ্যাঁ, আমি একটু তোমাদেরকে একটু ছোট্ট করে একটু দেখাই দিচ্ছি যে তোমরা ওইটা কিভাবে লিখবা। তোমরা দেখতে পারতেছো, হ্যাঁ, তোমরা দেখতে পারতেছো যে এই দেখো, এই এখানে একটা Summary দিছে, এই যে 5 নং, হ্যাঁ, এখানে দিছে এই যে 4 and 5, উইলিয়াম অর্থাৎ ব্যক্তির নাম, তাহলে তুমি কি লিখবা? The passage is mainly writer about the famous, তুমি লিখবা যে উইলিয়াম, ঠিক আছে, এইটা লিখবে। এরপরে এই যে বলছি যে হি যদি পুরুষ, যেহেতু উনি উইলিয়াম, উনি একজন পুরুষ, তাহলে তুমি কি লিখবা? হি ওয়াজ বোর্ন, জন্মসাল ও স্থানের নাম লিখবা। অর্থাৎ এই যে দেখো তুমি, হ্যাঁ এই যে তুমি দেখো, এই যে ওয়াজ বোর্ন অন এই 7 এপ্রিল, ঠিক আছে, এখান থেকে তুমি শুরু করবা ইন ইংল্যান্ড, ঠিক আছে, এই পর্যন্ত তুমি লিখবা, এই যে ইংল্যান্ড, এই পর্যন্ত তুমি লিখবা, ঠিক আছে। এই যে ওয়াজ বোর্ন, এই ওয়াজ বোর্ন থেকে তুমি শুরু করে ইংল্যান্ড পর্যন্ত লিখবা, ঠিক আছে, এইভাবে তুমি লিখবা। এরপরে আসো, এরপরে 3 নং, এই হলো তোমার একটা লাইন গেছে, দুইটা লাইন গেছে। এরপরে তুমি 3 নাম্বার লাইনে আসো। এরপরে প্যাসেজ থেকে গুরুত্বপূর্ণ দুইটি লাইন তোমার লিখতে হবে। অর্থাৎ এই যে উইলিয়াম, এই যে ব্যক্তি বা এই যে পার্সন আছে, ওনার সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু লাইন তোমার লিখতে হবে, যে উনি জীবনে কি কি করছে বা কি কি, উনি যদি কোনো নোবেল পুরস্কার পেয়ে থাকে তো ওইটা তোমার একটু লিখতে হবে, তুমি উনি কোথায় পড়াশোনা করছে, হ্যাঁ, ওনার জন্ম মৃত্যু সাল, তুমি চাইলে তুমি একটু গুরুত্বপূর্ণ দুইটা লাইন তুমি একটু পড়া তুমি বের করতে পারো, ঠিক আছে। যেমন উনি হি ম্যারিড, মানে উনি কবে বিয়ে করছে, তুমি এটাও তুমি লিখতে পারো। গুরুত্বপূর্ণ দুইটা লাইন লিখবে, এর থেকে বেশি না। তাহলে কত গেল যে এই একটা, এই একটা, দুইটা, আর এইখানে দুইটা লাইন, অর্থাৎ 3 4, চারটা গেল, চারটা বাক্য গেল বা চারটা সেন্টেন্স গেল। এরপরে 5 নাম্বার সেন্টেন্সে তুমি কি লিখবা? আচ্ছা আমি একটু দেখাচ্ছি যে we have learn a lot of things by reading the passage. We আমরা, লার্ন, লার্ন অর্থ শেখানো, ঠিক আছে, বা শেখা, যে আমরা অনেক কিছু শিখতে পারছি, এ লট অফ থিংস, ঠিক আছে, আমরা অনেক কিছু শিখতে পারছি বাই রিডিং, রিড অর্থ কি পড়া, মানে পড়ে, হ্যাঁ, the passage, এই প্যাসেজটি পড়ে আমরা কি অনেক কিছু শিখতে পারলাম, হ্যাঁ, অ্যান্ড এবং should try to apply his her. এখন হিজ কোথায়, যদি পুরুষ হয়, ব্যক্তি যদি পুরুষ হয় তাহলে তুমি হিজ লিখবা, আর ব্যক্তি যদি মহিলা হয় তাহলে তুমি হার লিখবা। Ideal in our practical life, এবং হ্যাঁ অ্যান্ড এবং তার আদর্শ বাস্তব জীবনে আমাদের অনুসরণ করা উচিত, ঠিক আছে। Should try to apply his, his হচ্ছে পুরুষের ক্ষেত্রে এটা বলছি, আর যদি কোনো মেয়ের কথা লেখে তাহলে তোমরা হার লিখবা। Ideal in our practical life, অর্থাৎ তার জীবনের আদর্শ আমাদের জীবনে বাস্তবায়ন করা উচিত, ঠিক আছে, বা অনুসরণ করা উচিত। প্র্যাকটিক্যাল লাইফ মানে বাস্তব জীবনে অনুসরণ করা উচিত, লাইফ জীবনে। সো এই হইল তোমার Summary লেখার ফরম্যাট। এইভাবে যদি তোমরা সামারিটা লিখতে পারো তাহলে তোমরা ফুল মার্কটা তুলতে পারবা, ঠিক আছে? তোমরা যদি ওই যে কোশ্চেন থেকে যদি এই যে কোশ্চেনটা আছে এই কোশ্চেন থেকে যদি তোমরা যদি হুবাহু যদি তুলে দাও তাহলে কিন্তু ফুল মার্ক কিন্তু তোমাদেরকে দিবে না, হ্যাঁ, এক মার্কও তোমাদের দিবে না। কারণ লেখার তো একটা টেকনিক আছে, একটা সিস্টেম আছে, তুমি তো সেই সিস্টেম অ্যাপ্লাই করো নাই, তো তোমার সিস্টেম অনুযায়ী তোমার লিখতে হবে, ঠিক আছে? আচ্ছা, সো আমার এইটা তোমরা চাইলে একটু স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, ঠিক আছে? একেবারে শর্ট টেকনিকে তোমাদেরকে আমি বুঝাই দিলাম, হ্যাঁ। এখন এরপরও যদি তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে তো তোমরা আমার কমেন্ট বক্সে তোমরা জানাইতে পারো, হ্যাঁ। যদি ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে থাকে তাহলে তোমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা যে বেল বাটন আছে ওটা অন করে দিও, হ্যাঁ। সো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।